আসসালামু আলাইকুম। আজ ২৩ সেপ্টেম্বর ২০২৪। জানিয়ে দেব দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি সবচেয়ে গুরুত্ব পেয়েছে, তারা ছেপেছে ছাত্রলীগ হলেই পেতেন স্বাস্থ্যের বড় পদ। স্বাস্থ্যে দলীয় প্রাধান্য, একই রাজনৈতিক দলের পক্ষের কর্মকর্তা স্বাস্থ্যের প্রায় সর্বত্র। স্বাস্থ্যে জবাবদিহি ঘাটতির একটি বড় কারণ। তারা ছোট্ট একটি ছকে পরিসংখ্যানও দেখিয়েছে। বিষয়ভিত্তিক পরিচালক পদে সাবেক ছাত্রলীগের ৭ জন, যেখানে নিরপেক্ষ এবং অন্যান্য দলের সমর্থক ছিল ৭ জন। কর্মসূচি ব্যবস্থাপক পদে ২২ জন, নিরপেক্ষ বা অন্যান্য দলের ১০ জন। উপকর্মসূচি ব্যবস্থাপক সাবেক ছাত্রলীগের ৬২ জন, নিরপেক্ষ বা অন্য দলের সমর্থক ২৩ জন। বলা হচ্ছে অন্য রাজনৈতিক দল ক্ষমতায় এলেও এরকমই নতুন চক্র হবে। দরকার স্বাস্থ্য খাতের সংস্কার। এরপর যে খবরটি রয়েছে, ভীতিমুক্ত ক্যাম্পাসে ক্লাসে ফিরতে পেরে স্বস্তি শিক্ষার্থীদের। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলা হচ্ছে, যেখানে ১১২ দিন পর গতকাল থেকে ক্লাস শুরু হয়। রাঙ্গামাটি থেকে উঠল ১৪৪ ধারা। অবরোধে দুই জেলায় অচল অবস্থা। গুরুতর আহত ৩ শতাধিক, এখনও চিকিৎসাধীন। বলা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকের আঘাত গুরুতর, তাদের সুস্থ হতে সময় লাগছে, তবে সব খরচ বহন করবে সরকার। আমি দল বাঁচাতে চেয়েছিলাম, বিশেষ সাক্ষাৎকারে জিএম কাদের। এরপর দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রথম পাতায় সবচেয়ে গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে যে খবরটি, বলা হচ্ছে স্মার্ট মিটারে জালিয়াতি ও স্মার্ট সিন্ডিকেটে শেখ রেহানার ছেলে রেজওয়ান মুজিব সিদ্দিক ববি, প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও আওয়ামী লীগের ৩ এমপি। ৭ মাসের মধ্যে একই মিটারে দামের পার্থক্য ৫,৮৭১ টাকা। ৪,৯০,০০০ মিটারে হাতিয়ে নেওয়া হয় ২৮৭ কোটি টাকা। কালের কণ্ঠে এরপর যে খবরটি গুরুত্ব পেয়েছে, ৩ দশকের রেকর্ড ভেঙে ইউনূস বাইডেন বৈঠক কাল। মোদি বাইডেন আলোচনায় আবারও বাংলাদেশ প্রসঙ্গ। পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবেক ডিবি হারুনের একটি কার্টুন বড় করে ছাপানো হয়েছে এবং তার বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরা হয়েছে, যেখানে তারা হেডলাইন করেছে যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবি হারুন। কিছু বিষয় ইন্ডিকেট করেছে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটও ভুয়া, ঊর্ধ্বতন কর্মকর্তাদের হারুনকে সমীহ করে চলতে হতো, অপকর্ম করে মালিক হয়েছেন কয়েক হাজার কোটি টাকার, দেশ বিদেশে ছড়িয়েছে তার বিপুল সম্পদ, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকও তিনি। হারুন কোথায় কেউ জানে না। এরপর গভর্নরের সাহসী পদক্ষেপ, ঘুরে দাঁড়াচ্ছে ব্যাংক খাত, স্বস্তি ফিরছে ডলার ও রিজার্ভে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ittefaq. তারা হেডলাইন করেছে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ২ কমিটি গঠন, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষ, বোমা বিস্ফোরণে ব্যবসায়ী নিহত।
শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট দিশানায়েকে। একদিন বাকি থাকতেই হেরে গেল বাংলাদেশ। ভারত বাংলাদেশ চেন্নাই টেস্টে পঞ্চম দিনে গড়ায়নি টেস্ট, চতুর্থ দিনেই ভারতের কাছে 280 রানে হারে বাংলাদেশ। 3 মাসের অচলাবস্থা শেষে ক্লাসে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর আমাদের কাছে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। এর প্রধান শিরোনাম, বাইডেনের সঙ্গে বৈঠকে 4 ইস্যু। মোদি বাইডেনের আলাপে বাংলাদেশ প্রসঙ্গ, এখানেও এই খবরটি প্রাধান্য পেয়েছে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আইনি প্রক্রিয়ার পর দেশে ফিরবেন তারেক রহমান। 30 নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে কর্মচারীদের। পাল্টাপাল্টিতে উত্তপ্ত নিউ ইয়র্ক, বিএনপির সঙ্গে 1 ঘন্টা বৈঠক ভারতীয় হাইকমিশনের। বিগত 15 বছরে পুকুর নয় সমুদ্র চুরি হয়েছে দেশে, বলেন এম সাখাওয়াত হোসেন। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক পত্রিকা যায় যায় হচ্ছে 30 নভেম্বরের মধ্যে দিতে হবে সম্পদের হিসাব, সম্পদের হিসাব লুকালে চলে যেতে পারে চাকরি, এবং সেই সাথে তারা চাকরিতে প্রবেশ 35 করার বিষয়টি গুজব বলেছেন। বিদেশি 4 প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি না করার সিদ্ধান্ত। এই 4 প্রতিষ্ঠান হল ভারতের এইচ এনার্জি, রাশিয়ার গ্যাসপ্রম, চীনের সিনোপেক এবং উজবেকিস্তানের এরিয়েল। এই 4 প্রতিষ্ঠানের সাথে বিদ্যুৎ ও জ্বালানি খাতে চুক্তি না করার সিদ্ধান্ত। ছেলের রক্তের রং মিলিয়ে এখন লাল কাপড় পরি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আকাশকে নিয়ে মায়ের স্মৃতিচারণ। বিএনপির সঙ্গে সুসম্পর্কে আগ্রহী ভারত, বললেন ফখরুল আহমেদ। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। এখানে প্রথম যে খবরটি দেখতে পাচ্ছেন অনেক বড় করে ছাপানো হয়েছে, লাল কালিতে হেডলাইন করেছে মাদকের পৃষ্ঠপোষক থেকে প্রতিমন্ত্রী। এখানে সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের দুর্নীতির কিছু বিবরণী তুলে ধরা হয়েছে। জাকিরের আলাউদ্দিনের চেরাগ মন্ত্রিত্ব, চেরাগ মন্ত্রিত্ব, লাখপতি থেকে হাজার কোটি টাকার মালিক, জেলায় জেলায় সম্পদের পাহাড়, স্ত্রী সন্তান ভাই বোন সহ আত্মীয় স্বজনও কোটি কোটি টাকার মালিক। জামালপুরে 60 বিঘা জমি দখল করে গড়ে তোলেন মাজার। এই খবরটি এখানে খুব গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে। 873 কোটি টাকা নিয়েছে মডার্ন স্টিল সহ 9 কোম্পানি। সোনালী ব্যাংকের ঋণ বিতরণে ব্যাপক অনিয়ম। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা। বগুড়ায় স্বেচ্ছাসেবক লীগের 2 কর্মীকে কুপিয়ে হত্যা। এছাড়াও যুগান্তরের প্রথম পাতায় আরেকটি খবর স্থান পেয়েছে, রাজনৈতিক মামলা প্রত্যাহারে কমিটি। এরপর নয়া দিগন্তেও বেশ কিছু খবর দেখতে পাচ্ছি। অস্থিরতা অব্যাহত পোশাক খাতে। এই প্রতিবেদনে তারা বলেছে অর্ডারের 20% চলে গেছে প্রতিবেশী দেশে। নির্বাচনী ব্যবস্থা সংস্কারে সহায়তা দেবে জাতিসংঘ। আজ পৃথিবীর সর্বত্র দিনরাত সমান। 3 পার্বত্য জেলায় থমথমে পরিস্থিতি। এর পাশাপাশি যে নিউজটি স্থান পেয়েছে, বায়তুল মোকাররমের খতিব এখানেও বলা হচ্ছে, ভারতীয় হাইকমিশনের সাথে বৈঠক মির্জা ফখরুলের। ৩ পার্বত্য জেলায় থমথমে পরিস্থিতি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবর। নিয়মিত সর্বশেষ আপডেট খবরগুলো পেতে news টুডে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।